হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে চলে আসলাম খুবই একটা সুন্দর একটা জায়গায় চলে আসছি। মানে এখানে এসে আলী তো এত খুশি যে বলার বাইরে। দেখেন কিভাবে আলী একদম পুরোটা মার্কেট ঘুরে ঘুরে দেখছে। এটা হচ্ছে একটা মার্কেট, যমুনা ফিউচার পার্ক। তো আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। আজকে যমুনা ফিউচার পার্কে আসার একটাই কারণ, সেটা কি কারণ হচ্ছে অবশ্যই আমি বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর যদি পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমি পুরোপুরি ভিডিওটা করতে পারিনি। আর এটা হচ্ছে দেখো আমরা এখন একটু খেতে আসছি, কারণ অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, তো এই জন্য আর কি খাওয়া দাওয়া করতে আসছি। আর দেখো আমার আলী মাশাআল্লাহ, ও তো একদম অনেক খুশি এই যমুনা ফিউচার পার্কে এসে। আর এই মার্কেটটা না অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আর এত বড়, মানে আমি অর্ধেক রাস্তায় ভুলে যাই, মানে একবার যদি ঢুকি পুরো মার্কেটটাই মানে অনেক অনেক বড়। তো আমি বেশিরভাগ সময় ঘুরতে ঘুরতে রাস্তা হারিয়ে ফেলি। তো যাই হোক, এই যে দেখো এখানে আম্মু বসেছিল, আমরা খাবার অর্ডার করেছি খাওয়ার জন্য। তো আর আরেকটা কথা, এই যে দেখো আলী বাবু ঘুরতেছে না, তো ওকে সবাই আদর করতেছে। পিছনে একটা আপু ছিল, ওই আপুটাকে দেখাইলাম না, তো ওই আপুটাকে বারবার আলী ওর কাছে চলে যেতেছে। তারপরে যে পাশে ভাইয়ারা ছিল, ওরা না লাইট মেরে মেরে আলীকে ডাকতেছিল বারবার। তো যাই হোক, আলী তো অনেক ঘোরাফেরা করতেছে। তো আমি আজকে যমুনা ফিউচার পার্কে কেন আসছি সেটা কারণ হচ্ছে আমি আজকে একটা নতুন মোবাইল নিয়েছি, ঠিক আছে। তো আজকে নতুন একটা ফোন নিয়েছি। নতুন ফোন নেওয়ার কারণে আমি আজকে আসলাম। তো এর আগে একটা ফোন নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি বসুন্ধরা থেকে কিনছিলাম। বসুন্ধরার মোবাইলটা ছিল অনেক অনেক ভালো ছিল। তো ওই মোবাইলটা ইউজ করার পরে আমার কাছে অনেক ভালো লাগছে। তবে আমি বেশি দিন ইউজ করতে পারি নাই ওই মোবাইলটা। আমি এক বছর মতন ইউজ করছি। তো এরপরে মোবাইলটা ভেঙে গেছে।
হ্যাঁ, খাইবে না? খাও না তোমার। এই যে আলি আলি, দাও দিতেছি, এই যে এখানে দিতেছি, আমি দিতেছি, এখানে আসো, এখানে আসো, এটা নাও, এখানে আসো।
তো দেখো বন্ধুরা, এই খাবারগুলো না অনেক টেস্টি ছিল। মানে আমার না বসুন্ধরার খাবার আর যমুনা ফিউচার পার্কে এসে যে খাবারটা খেলাম, এই খাবারটা আমার কাছে খুব ভালো লাগছে। আর খাবারটা আসলেই অসাধারণ ছিল, একদম গরম গরম ছিল, ভালো সার্ভিস দিছে ওনারা। তো এরপর খাবার দাবার খাওয়া শেষ, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর দেখো এই যে ট্রেনগুলো দেখে নালি অনেক কান্না করতেছিল এখানে যাওয়ার জন্য, কিন্তু অনেক রাত হয়ে যেতেছিল, মানে সন্ধ্যার উপরে হয়ে গেছে। তো যার কারণে আমরা আর উঠতে পারলাম না, কারণ বাসায় আস্তে আস্তে দেরি হয়ে যাবে না তো বা। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখতেছি বন্ধুরা।
তো বন্ধুরা, নতুন।
ফোনে তোমরা ভালো কিছু ভিডিও দেখবা, তো অবশ্যই বলবা যে আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে। আর যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতন আল্লাহ হাফেজ।